বিষয়টা কি বুঝতে চায়, জানতে চায়, নিজে আমল করতে চায়। আলহামদুলিল্লাহ, এটা এমনি এমনি হয় নাই, বিভিন্ন কারণে এই পরিবেশ তৈরি হয়েছে। প্রথম কারণ, এই রাস্তায় যারা দাওয়াতের কাজ করেছেন তাদের উপরে যুগের পর যুগ ধরে জুলুম নির্যাতন হয়েছে, যা পুরা বাংলাদেশের অধিবাসী মুসলমানদের অন্তরকে চরমভাবে ক্ষতবিক্ষত করেছে। একটু আগে প্রাণপ্রিয় শেখ মুফতি জসিমউদ্দিন রাহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ আপনাদের সামনে যে আলোচনাগুলো করলেন, এই আলোচনাগুলো আমার কাছে মনে হচ্ছে অনেকেই নতুন শুনেছেন, ঠিক কিনা ভাই? শাইখের অতীতের আলোচনাগুলো আরো জোরালো, আরো মজবুত, আরো গোছালো ছিল, কারণ মাহফিলের আলোচনা দেরাসার আলোচনার মতো গোছালোভাবে করা যায় না। শাইখের আগের যে আলোচনা শুনেছেন আপনারা, এগুলো ছিল মসজিদের দেরাসা, পাঠদান সিস্টেমে আলোচনা, ওইগুলো ধারাবাহিক পর্যায়ভুক্ত আলোচনা ছিল। সেখান থেকে আপনারা শাইখকে চিনেছেন, ভালোবেসেছেন আল্লাহর জন্য। সেই ভালোবাসা থেকে যখন দেখেছেন আল্লাহর দ্বীনের কথা আল্লাহর জমিনে বলার অপরাধে আল্লাহর এক নিরীহ বান্দাকে বছরের পর বছর যুগ পর্যন্ত একের পর এক লাঞ্ছনার কষ্ট দেওয়া হয়েছে জেলের ভিতরে, সেই কষ্টে প্রত্যেকটা মুসলমানের হৃদয় ক্ষত বিক্ষত হয়েছে। ওই কষ্ট থেকে মুসলমানের ভিতরে এসেছে শায়েখ যে বিষয়টা মানুষের কর্ণকুহরে পৌঁছাইতে চেয়েছিলেন যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম ফরজ, এটা থেকে কোনো মুসলমান গাফেল থাকতে পারে না। ওই আওয়াজটা আসলে শায়েখ প্রথম বাংলাদেশে ব্যাপক আকার লাভ করাইছেন, আর এ থেকে আপনাদের ভিতরে কৌতূহল ঢুকছে, বিষয়টা বুঝতে হবে। সেই থেকে জোয়ার সৃষ্টি হয়েছে। এটা একটা উপলক্ষ, সাময়িক একটা কারণ। আরেকটা কারণ আছে ধর্মীয় কারণ, মৌলিক কারণ। এটা কোনটা? এটা হচ্ছে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকুনুন নবুওয়াতু ফীকুম, তোমাদের মধ্যে নবুয়ত থাকবে যতদিন আল্লাহ চাইবেন। সুম্মা ইয়ারফাউহা আল্লাহু ইযা শাআ আন ইয়ারফাআহা, অতঃপর আল্লাহ যখন চাইবেন নবুয়তকে উঠাই নিয়ে যাবেন। নবুয়ত মানে নবুয়তের বহনকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত শেষ হবে, আল্লাহ রাসূলকে উঠিয়ে নিয়ে যাবেন। সুম্মা তাকুনু খিলাফাহ আলা মিনহাজিন নবুওয়াহ, অতঃপর নবুয়তের আদলে আসবে খিলাফত। মাশা আল্লাহু আন তাকুন, যতদিন আল্লাহ চাইবেন এই খেলাফত নবুয়তের আদলে থাকবে। অতঃপর আল্লাহ যখন চাইবেন এটা উঠিয়ে নিয়ে যাবেন। এরপরে কি আসবে? রাসূল বলেন মুলকান আদ্দান, বংশানুক্রমে ক্ষমতা কামড় মাইরা ধরে রাখার যুগ আসবে। রাসূল বলছেন কিন্তু তৃতীয় যুগ এটা। রাসূল বলতেছেন মুসলমানদের মধ্যে পাঁচটা জামানার পরে দুনিয়া ধ্বংস হয়ে কিয়ামত হয়ে যাবে। কয়টা?
প্রথম জামানা ছিল নবুয়তের জামানা, রসুলের জামানা থেকে রসুল শুরু করেছেন। তো নবুয়তের জামানা ছিল এই হাদিসে উল্লেখিত প্রথম জামানা। দ্বিতীয় জামানা ছিল খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের খেলাফতের জামানা। তৃতীয় জামানা ছিল মুলকান আদ্দান, রাজতান্ত্রিক জামানা। এটা রসুল বলেছেন মুলকান আদ্দান, খেলাফা বলেন নাই কিন্তু, সেদিকে পরে যাচ্ছি, আগে অনুবাদ বুঝেন। হাদিসের ইবারত পড়তেছি না, লম্বা হাদিস। তারপরে রসুল বলেন সুম্মা তাকুনু, রসুল বলেন মুলকান জাবরিয়ান, অতঃপর আসবে জবরদস্তিমূলক ভাবে বল প্রয়োগ কইরা ক্ষমতা দখলের জামানা। এটা কয় নাম্বার? 4 নাম্বার। শেষে রসুল বলেন সুম্মা তাকুনু খিলাফাহ আলা মিনহাজিন নবুওয়াহ, 5 নম্বরে সর্বশেষে আসবে আবার নবুয়তের আদলে খেলাফত। ওইটা কার খেলাফত? কার? মাহদির খেলাফত। এই একটা হাদিস থেকে ইসলামের বিশ্ব জাগরণের অনেক দিক নির্দেশনা পাওয়া যায়। একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। এই হাদিস আমাদের আজকের আলোচ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অংশ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর প্রতি ইঞ্চি জামানায় আল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়ে আল্লাহর পক্ষ থেকে এসেছিলেন। প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। আল্লাহ বলেন তিনি আল্লাহ তাআলা যিনি তার রাসূলকে হেদায়েত আর সত্য দিন দিয়া দুনিয়াতে পাঠাইছেন, কি জন্য? সারা পৃথিবীর প্রতি ইঞ্চি ভূখণ্ডের উপরে আল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, পৃথিবীর যত জায়গায় যত দিন রয়েছে, যত জীবন ব্যবস্থা রয়েছে, সবগুলোর উপরে আল্লাহর পাঠানো চিরস্থায়ী চূড়ান্ত সর্বশেষ জীবন ব্যবস্থা ইসলামকে বিজয়ী করার দায়িত্ব দিয়ে আল্লাহ রাসূলকে পাঠাইছেন। ঘোষণাটা কার? দায়িত্ব কারে দিছিলেন? রাসূল রে। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? রাসূল একজন আঞ্চলিক নবী ছিলেন।
না না,
কেমন নবী? বিশ্ব নবী। কেমন নবী ভাই? ওই এই শব্দটাতে আবার সমস্যা, কিছু কিছু লোকের আবার এই শব্দে ফুবিয়া আছে। এই শব্দ বলে কয় বিশ্ব নবী শব্দটা বেদাত্যা শব্দ, কেডা আবিষ্কার করছে এরা? বিশ্ব নবী শব্দটা বেদাতি শব্দ।
রসুল আল্লাহ রসুলকে সারা পৃথিবীর সব ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সুতরাং আল্লাহর ঘোষণায় বোঝা যায় রাসূল আঞ্চলিক নবী না, রাসূল সারা পৃথিবীর প্রতি ইঞ্চি ভূখণ্ডে যত ধরনের দিন আর সংবিধান পালন করা হয় সবগুলোর উপরে বিজয়ী রসুল। সুতরাং বোঝা গেল রাসূল আঞ্চলিক রসুল না বিশ্ব রসুল। এটা আমরা আবিষ্কার করছি না আল্লাহ শিখেছেন? এবার ওই শব্দটার মধ্যে যদি কারো ফোবিয়া থাকে বুঝতে হবে এর ভিতরে অ্যালার্জি আছে। কি আছে? ওইদিকে যাব না, এবার মূল কথায় যান। তাহলে রাসূল কেমন নবী? বিশ্ব নবী, বিশ্ব রসুল। রসুল যদি আঞ্চলিক রসুল হতেন তাহলে রসুলের মাধ্যমে আনিত জীবন ব্যবস্থা ইসলাম।